আজকে আপনাদের তৈরি করে দেখাবো সবার পছন্দের বিখ্যাত খোলাজালি পিঠা, মানে খোলাজা পিঠা। এই পিঠার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা কিন্তু খুব বেশি ছিদ্রযুক্ত হয়। কিছু টিপস ফলো করলে আপনারা খুব সহজেই এই পিঠাটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে প্রায় দেড় কাপের মতো চালের গুঁড়া করেছি। তো এখন আমি চালের গুঁড়াটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আমি চালের গুঁড়াটা একটুখানি মিক্সড করে নিচ্ছি। তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি। মানে এর মধ্যে আমি পানি ব্যবহার করব, কিন্তু খেয়াল রাখবেন পানিটা যাতে খুব বেশি গরম না হয়। মানে আপনি একটু আঙুল দিয়ে ধরে দেখবেন যেটা আপনার সহনীয়, ঠিক সেরকম কুসুম গরম পানি আমি এখানে দেব। তো পানিটা এখানে আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছিলাম, অল্প অল্প করে, যাতে বেটারটা একদম পাতলা না হয়। খেয়াল রাখবেন যাতে বেটারটা খুব বেশি ঘন না হয় আর খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়, তাহলে কিন্তু বেটারটা একদম ভালো হবে না। আপনার এই খোলাজা পিঠাটা বানানোর ক্ষেত্রে আপনার বেটারটা খুব বেশি ইম্পর্টেন্ট। বেটারটা বেশি ঘন হয়ে গেলে বা পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো এরপর আমি দিয়ে দিব এখানে একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি আরও ভালো করে চালের গুঁড়াটা মিক্সড করে নিচ্ছি। তবে আপনি খেয়াল করবেন এখানে কিন্তু ডিমটা একদম দিতেই হবে। ডিমটা না দিলে কিন্তু এই পিঠার স্বাদটা একদম আসবে না। আপনি চাইলে এখানে চামচ ব্যবহার করেও নাড়তে পারেন, কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখার ফলে আমার বেটারটা ঘন না পাতলা সেটা বুঝতে আমার সুবিধা হয়। এই তো আমার বেটারটা কমপ্লিট। দেখুন পাতলাও হয়নি, ঘনও হয়নি। এরপরে আমি চুলায় বসিয়ে দিব একটি খোলা, যেই খোলাটায় আমি পিঠাটা তৈরি করব। তো আমি হাত দিয়ে দেখব যে খোলাটা গরম হয়েছে কিনা। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বেটারটা। প্রথম বেটারটা দেওয়ার পর এভাবে খোলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা উঠানোর পর আমি চেক করে দেখলাম যে আমার পিঠাটা হয়ে গিয়েছে। তো আমি প্রথম পিঠাটা এইভাবে সাইড দিয়ে উঠিয়ে উঠিয়ে তারপরে মাঝখানটা ধরে উঠিয়ে নেব। এই তো দেখুন আমার পিঠাটা ওঠানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাটা। সেম প্রসেসে আমি আবার খোলায় আরেকটা বেটার দিয়ে দিলাম আরেকটা পিঠার জন্য। তো এখানে আমি আবার খোলাটাকে চারপাশ দিয়ে ঘুরিয়ে নেব বেটারটা হওয়ার জন্য। তো বেটারটা যখন চারপাশে এরকম মিক্সড হয়ে যাবে তখন আমি খোলাটা চুলায় বসিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে দিব। তারপর আমি আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে সেম প্রসেসেই আবার আমি পিঠাটা উঠিয়ে নেব। প্রথমেই আমি মাঝখান থেকে না সাইড দিয়ে একটু একটু করে উঠিয়ে তারপরে মাঝ বরাবর পিঠাটা উঠিয়ে নেব। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সোজা। একটুখানি কিছুটা পরিমাণ টিপস যদি আপনারা একটু ফলো করে বানাতে পারেন তাহলে খুব সহজেই আপনারা পিঠাটা বানাতে পারবেন। এই পিঠাটা কিন্তু সকল কিছুর সাথে খাওয়া যায়, সেটা গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, ভাজি কিংবা চা। আমার কাছে তো পিঠাটা খেতে এত ভালো লাগে, আমাদের ফ্যামিলি বা আমাদের সবাই বলুন এই পিঠাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে। আপনারা যদি আমার মতো করে সেম প্রসেসে যদি পিঠাটা একবার বাসায় বানাতে পারেন তাহলে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে, সবাই খেতে খুব পছন্দও করবে।
এভাবে আমার প্রতিটি পিঠা বানানো হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আমার পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম ধোয়া ওঠা কি সুন্দর হয়েছে পিঠাগুলো। প্রত্যেকটা পিঠা খুব সুন্দর সফট হয়েছে আর অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে।
আজকের পিঠা।
পিঠাটা দিয়ে আমি সকালের নাস্তা করেছি। তো পিঠাটার সাথে ছিল ভাজি, শীতকালীন সিম ভাজি, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আপনারাও আমার মতো সেমভাবে বাসায় পিঠাটা বানিয়ে ফেলুন, দেখবেন সবাই ছোট বড় খুবই পছন্দ করেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেয়ার করতে একদম ভুলবেন না।